কি ভাই কি করতেছেন
ভাই পানি দিতেছি, এসি মাসির দিন শেষ ভাই। আজকে বাংলাদেশে বিশ্ব নিয়ার কুলার নিয়ে এলো ভাই, ঠান্ডা বাতাস ভাই, পানি দেয়া শুধু ঠান্ডা বাতাস ভাই,
ভাই? মানে এই নর্মাল পানি আপনি দিতেছেন, আবার বলতেছেন ঠান্ডা বাতাস দিবে,
ঠান্ডা বাতাস, কোনো বরফ টরফ লাগবে না ভাই, বরফের দিন শেষ, এসি মাসির দিন শেষ ভাই,
কি কোন ভাই? মানে এসিও লাগবে না, বরফও লাগবে না।
বরফ লাগবে না, এখন খালি শুধু পানি দিবেন, একদম ঠান্ডা কুল বাতাস খাইবেন ভাই।
হ্যাঁ দেখেন, মানে নর্মাল কিন্তু পানি কিন্তু দিতেছে কুলারের মধ্যে, আবার নাকি ঠান্ডা বাতাস দিবে।
আবার ঠান্ডা বাতাস ভাই, আবার কি বাতাস কি জানেন, বাতাস হলো তুফানের মতো উঠবে ভাই, তুফান তুফান তুফান, হ্যাঁ একদম তুফান ভাই, একদম তুফান, দেখছেন?
কি ভাই, তুফানের মতো বাতাস? ও রে ভাই, একবার সব তো লয়ে যেতেছে।
আবার কি এই যে রিমোট কন্ট্রোলার সহকারে ভাই, কোনো চাপ দিয়ে কোনো চাপ দিতে হবে না, কোনো টিপ দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, কোনো কিছু করতে হবে না, খালি রিমোটের চাপ দিবেন আর মনে করেন বাতাস খাইবেন, সেম এসির বিল মতো ভাই।
দেখেন রিমোট কন্ট্রোল, কিছুই করতে হবে না। দেখেন মানে একেবারে কিন্তু একেবারে তুফানের মতো কিন্তু বাতাস কিন্তু শুরু হয়ে গেছে দর্শক।
আবার এই যে কুলিং ভাই, এই যে দেখেন কুলিং, এই যে দেখেন এদিকে কি উপরে কোনো পানি আছে ভাই ঢালছি যে, এই দেখেন এখন কুলিং দেখেন, এই যে দেখেন পানি বেরিয়েছে দেখছেন?
হ্যাঁ না, কোনো পানি নাই। ওরে ভাই, ভক ভকায় পড়তেছে।
আবার পানিটা দেখেন একদম ভাই, একদম বরফের চেয়ে ঠান্ডা পানি ভাই, বরফের চেয়ে ঠান্ডা পানি।
দেখেন মানে দিতে দেরি হইছে, ঠান্ডা কিন্তু হইতে কিন্তু দেরি হয় নাই। দেখেন
কারণ কি লেগে ভাই, এটা কুলিং মোটর দেওয়া, যেটার সাহায্যে আপনার বরফ লাগবে না বা ঠান্ডা পানি লাগবে না, এটা অটোমেটিকলি ঠান্ডা করবে পানিটাকে, ঠান্ডা করে তারপরে কিন্তু ঠান্ডা বাতাসটা দিবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। কিন্তু ভাই কিন্তু ভাই আমরা তো মনে করেন যে বাসায় এসি লাগাইলে পাঁচ থেকে সাত হাজার টাকা বিদ্যুৎ বিল দেয়, আপনার এটা কি দুই হাজার টাকা দেওয়া লাগবো?
ভাই এসি ভাই এসির কথা কয়েন না ভাই, এসির কথা কয়েন না, পাঁচ সাত হাজার কে বিলে ভাই, দশ হাজার নিচে বিলে আয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার কি ভাই ওই সারাক্ষণ চালান দেয় না, শরীরের অবস্থা জায়গা ভাই, ঠান্ডা লেগে জায়গা, সর্দি লেগে জায়গা, জ্বর আয় পরে ভাই।
হুম হুম, তা তো লাগে। আচ্ছা
আর এটা এরকম একটা এয়ার কুলার ভাই, ঠান্ডা লাগার কোনো কারণই নাই, শরীর অসুস্থ হওয়ার কোনো কারণই নাই ভাই।
আচ্ছা।